বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ব্রাইট মাল্টিমিডিয়া স্কুলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এর আগে আমি আলোচনা করি রিঅ্যারেঞ্জ ঢাকা বোর্ড 2024। আজকে আমি আলোচনা করব Cloze Test with clues Comilla board 2016। তো চলো কথা না বাড়িয়ে আলোচনা শুরু করি। তো সর্বপ্রথম আমরা ওয়ার্ড মিনিং গুলো জেনে নিই। তো টু, টু অর্থ অত্যাধিক বা খুব, ইন, ইন অর্থ ভেতরে বা মধ্যে, ফেভারেবল অর্থ অনুকূল, মাদারল্যান্ড মাতৃভূমি, পিপল লোকজন, সুন শীঘ্রই, অ্যান একটি, বাই ক্রয় করা, বিকাম হওয়া, গ্রো জন্মানো অথবা উৎপাদন করা। আমরা ওয়ার্ড মিনিং গুলো জেনে নিলাম। এবার আমরা পার্টস অফ স্পিচ গুলো শনাক্ত করব। তো too adverb, ADV adverb, in preposition, preposition, favourable adjective, adjective, motherland noun, noun, people noun, soon adverb, adverb, an article, article, buy verb, become verb, grow verb. তো আমরা পার্টস অফ স্পিচ গুলো শনাক্ত করলাম। এবার আমরা প্যাসেজের ভেতরে ঢুকবো। তো তাহলে আমরা প্যাসেজটা দেখি, আর আমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিও টেনে দেখব না, হ্যাঁ টেনে দেখব না। যে আজকে আলোচনার বিষয়টা হচ্ছে কুমিল্লা বোর্ড 2016। এই বিষয়টা আমরা যদি টেনে দেখি তাহলে কিন্তু বুঝতে পারবো না, অর্থাৎ আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করব। তো তাহলে আমরা দেখি যে আওয়ার, আওয়ার একটা কিন্তু পসেসিভ, আর পসেসিভের পর সর্বদা কিন্তু নাউন বসে। তাহলে অবশ্যই কিন্তু আমাদের একটা কিন্তু নাউন ইউজ করতে হবে। তাহলে আমরা তাকাই নাউন কোথায় কোথায় আছে। তো নাউন আছে আমাদের দুইটা, একটা মাদারল্যান্ড আর একটা পিপল। এখানে অ্যাপ্রোপ্রিয়েট নাউনটা আমাদের ইউজ করতে হবে। তো আমরা তাহলে দেখি our motherland, our motherland, motherland, our motherland আমাদের মাতৃভূমি, আমাদের মাতৃভূমি বাংলাদেশ ইজ। তাহলে আমরা এখানে দেখতে পাই এটা যেহেতু ভাওয়াইল, তাহলে সেহেতু আমাদের কিন্তু অ্যান ইউজ হবে। তো আমরা তাহলে এখানে অ্যান লিখতে পারি। তো আওয়ার মাদারল্যান্ড বাংলাদেশ, আমাদের মাতৃভূমি বাংলাদেশ হয় একটি কৃষি প্রধান দেশ। আমরা সুন্দর করে এ নাম্বার এবং বি নাম্বার গ্যাপ শেষ করলাম। এবার আমরা দেখি most of our মোস্ট অফ our অধিকাংশ, আবার আমরা একটা পসেসিভ পেলাম, কারণ পসেসিভের পর সর্বদা কিন্তু নাউন বসে। তো এখানে তাহলে আমরা একটা নাউন ইউজ করব, কারণ আমরা কিন্তু অলরেডি একটা নাউন ইউজ করছি, তার মানে আর একটা নাউন আছে, তাহলে আমরা নির্দ্বিধায় বলতে পারি ওই নাউনটাই হবে, আর অন্য কোনো ওয়ার্ড ওখানে বসবে না। তো তাহলে আমরা এখানে পিপল লিখতে পারি। তো তাহলে আমরা লিখবো পিপল, পিপল অর্থাৎ মোস্ট অফ our people, যে অধিকাংশ লোকজন, অধিকাংশ লোকজন আর এঙ্গেজড, এঙ্গেজড অর্থ জড়িত। তো এই এঙ্গেজডের পর সর্বদা কিন্তু ইন বসে, এঙ্গেজডের পর সর্বদা ইন বসে। যদি আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ধরতে না পারি তাহলে আমরা আরেকটা সূত্র ইউজ করব। তো আমরা এখানে দেখতে পারি কাল্টিভেশন, কাল্টিভেশনটা একটা হলো নাউন। তো নাউনের পূর্বে যদি গ্যাপ থাকে, অর্থাৎ নাউন বা প্রোনাউনের পূর্বে যদি গ্যাপ থাকে, অবশ্যই কিন্তু প্রিপোজিশন বসে। তো আমরা দেখতে পাই এখানে কিন্তু প্রিপোজিশন কিন্তু একটাই দেওয়া আছে। যদি আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনও না ধরতে পারি তাহলে অবশ্যই আমরা দেখব যে নাউন বা প্রোনাউনের আগে গ্যাপ আছে না নাই। তো আমরা দেখতে পাই যে কাল্টিভেশন যেহেতু নাউন, তো নাউনের পূর্বে যদি গ্যাপ থাকে আমরা প্রিপোজিশন লিখবো, অর্থাৎ নাউন বা প্রোনাউনের পূর্বে গ্যাপ থাকলে আমরা প্রিপোজিশনটা লিখবো। তো এখানে নাউন পাইলাম আমরা, তাহলে নাউনের পূর্বে যেহেতু গ্যাপ তাহলে অবশ্যই আমাদের একটা প্রিপোজিশন লিখতে হবে। তাহলে এখানে প্রিপোজিশন হিসেবে দেখতে পাই এখানে ইন ছাড়া আর কোনো প্রিপোজিশন নেই, তো আমরা এখানে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট হিসেবে ইন দিতে পারি। তো তাহলে আমরা একটু অর্থের দিকে যাই। মোস্ট অফ our people, যে অধিকাংশ লোকজন, আর এঙ্গেজ জড়িত, ইন কাল্টিভেশন চাষাবাদের সাথে জড়িত। বাংলাদেশের প্রায় লোক চাষাবাদের সাথে কিন্তু জড়িত। তারপরে আমরা দেখি মেনি কাল্টিভেটরস, মেনি কাল্টিভেটরস যে অনেক চাষিরা আর হয়, যেহেতু এখানে আর টু বি ভার্ব, অর্থাৎ টু বি ভার্ব গুলো আমরা জানি am is are was were. তারপরে কিন্তু এখানে একটা সূত্র আছে, এখানে দেওয়া আছে যে টু, আমরা এখানে জানি টু ডট ডট টু, যেহেতু কানেক্টর হিসাবে আমরা একটা টু পাইছি সেহেতু আমাদের কিন্তু যে অবশ্যই কিন্তু টুটা আমাদের কিন্তু ইউজ করতে হবে। তো আমরা তাহলে সুন্দর একটা সূত্র পেলাম টু ডট ডট টু, তার মানে যে কানেক্টর আমরা যেহেতু টু পাইছি তাহলে অবশ্যই আমাদের বক্সের ভিতরে যেহেতু টু দেওয়া আছে অবশ্যই আমরা জানবো যে কানেক্টর গুলো জোড়ায় জোড়ায় যেগুলো কানেক্টর টু ডট ডট টু এগুলো আমরা কিন্তু জেনে নেব অবশ্যই, তাহলে এখানে টু হবে। আচ্ছা, তারপরে আমরা পরের গ্যাপটা দেখি, যেহেতু টুর পরে একটা গ্যাপ আছে, আমরা জানি টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম, টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম, আর টু ছাড়া যেগুলো প্রিপোজিশন থাকে সেগুলোর সাথে আইএনজি ইউজ করতে হয়। কিন্তু আমাদের মেইন কথা যে এখানে টু আছে, হ্যাঁ, টু থাকলে আমাদের ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে, অর্থাৎ ইনফিনিটিভ করতে হবে। যখন আমরা টুর সাথে ভার্বের প্রেজেন্ট ফর্ম করি তখন অবশ্যই ইনফিনিটিভ হয়ে যায়। তো এখানে আমাদের তাহলে অবশ্যই ইনফিনিটিভ করতে হবে, যে এমন একটা ভার্ব নিয়ে আসতে হবে যেন অর্থটা ঠিক থাকে। তো আমরা ওইভাবে একটা ভার্ব নিয়ে আসি। তাহলে দেখি, যেহেতু এখানে দেওয়া আছে ইউজ মডার্ন টুলস, যে আধুনিক সরঞ্জাম, আধুনিক সরঞ্জাম তারা কিনতে পারে না, তাহলে কেনার ইংরেজি হচ্ছে বাই। তাহলে এখানে আমরা কোনো কিছু যুক্ত করবো না, কারণটা হচ্ছে টুর পর ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, তাহলে অবশ্যই আমরা বাই দেব। তাহলে আমরা অর্থটা এভাবে বলতে পারি, মেনি কাল্টিভেটরস, অনেক চাষিরা, টু পোর টু, এতই গরিব যে buy and use modern tools, অর্থাৎ আধুনিক সরঞ্জামগুলো কিনতে পারে না, এতই গরিব বাংলাদেশের চাষিরা। তারপর দেখি স্টিল they can, যদিও তারা পারে, এখানে যেহেতু দেওয়া আছে বাম্পার ক্রপস, বাম্পার ক্রপস যে ফসলের কথা দেওয়া আছে, তাহলে আমরা জানি যে ফসলের কথা চলে আসলে ফসল উৎপাদনের কথা বলা হচ্ছে বা জন্মানোর কথা বলা হচ্ছে, আমাদের কিন্তু গ্রোটা চলে আসবে। কিন্তু সুন্দর একটা সূত্র পাইলাম, যদি মডাল অক্সিলারি থাকে, মডাল যদি থাকে তাহলে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। আর মডাল অক্সিলারি গুলো সাধারণত can, could, shall, should, will, would, may, might, must, এগুলো মডাল অক্সিলারি ভার্ব। আর মডাল অক্সিলারি ভার্বের পর যদি গ্যাপ থাকে অবশ্যই কিন্তু V1 use করতে হয়। তো আমরা তাহলে অবশ্যই V1টা ইউজ করব, যেহেতু এখানে আমরা মডাল অক্সিলারি পেলাম। তো আমরা যদি V1টা ইউজ করি, তাহলে আমরা দেখতে পাই যে আমরা কিন্তু একটা ভার্ব ইউজ করছি, কিন্তু আমাদের ভার্ব আছে কিন্তু আর দুটে। আমরা অন্য দিকে তাকাবো না, আমাদের ভার্ব আছে কিন্তু আর দুটে, এই দুটের মধ্যে আমাদের কিন্তু একটা কনফার্ম করে নিতে হবে। তো আমরা জানি বিকাম দিয়ে তো হওয়া সম্ভব নয়, কারণ এখানে হলো বাম্পার ক্রপস আছে, অর্থাৎ এই ফসল, অধিক ফসল ফলনের কথা বলা হচ্ছে, উৎপাদনের কথা বলা হচ্ছে, জন্মানোর কথা বলা হচ্ছে, তাহলে অবশ্যই আমাদের কিন্তু গ্রো চলে আসবে, অবশ্যই আমাদের কিন্তু গ্রো চলে আসবে। আর এর সাথে আমরা কোনো কিছু যুক্ত করাতে পারবো না, কারণ এটা হচ্ছে মডাল অক্সিলারি ভার্ব, অর্থাৎ মডাল অক্সিলারি ভার্ব থাকলে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। তাহলে আমরা অর্থের দিকে দেখি, যদিও তারা যে অধিক ফসল জন্মাতে পারে, if the climate is, তা ইসটা পালাম, ইসটা কিন্তু টু বি ভার্ব, যে am, is, are, was, were, এগুলো কিন্তু টু বি ভার্ব। আর টু বি ভার্ব যদি থাকে, পরে যদি গ্যাপ থাকে, অবশ্যই কিন্তু অ্যাডজেক্টিভ ইউজ করতে হয়। তো আমরা অ্যাডজেক্টিভের দিকে তাকাবো, যেখানেই আমরা অ্যাডজেক্টিভ পাবো অর্থভেদে সেন্টেন্স অনুসারে যে অ্যাডজেক্টিভটা বলবে সেটাই আমরা নিয়ে আসবো। তো আমরা অ্যাডজেক্টিভের লিস্টের দিকে তাকাই, আমরা দেখতে পাই যে ফেভারেবল একটা অ্যাডজেক্টিভ, তো ফেভারেবল একটা অ্যাডজেক্টিভ আছে, তো এই অ্যাডজেক্টিভ হিসেবে এটাই কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট। হ্যাঁ, তাহলে আমরা দেখি ইজটা হলো টু বি ভার্ব। আর আমরা যদি টু বি ভার্বের পর গ্যাপ পাই, আমরা যদি টু বি ভার্বের পর গ্যাপ পাই, তারপরে অবশ্যই কিন্তু আমাদের একটা অ্যাডজেক্টিভ ইউজ করতে হবে। তো আমরা এখানে ফেভারেবল নিতে পারি, কারণটা হচ্ছে ফেভারেবল কিন্তু একটা অ্যাডজেক্টিভ, ফেভারেবল কিন্তু একটা অ্যাডজেক্টিভ। আমরা অন্য কোনো পার্টস অফ স্পিচের দিকে তাকাবো না, আমাদের সূত্র যা বলে সেই হিসাবে কাজ করতে হবে। তো এখানে আমরা তাহলে লিখি ফেভারেবল, ফেভারেবল। তাহলে আমরা অর্থের দিকে আবার ফিরে যাই। স্টিল they can, যদিও তারা না পারে যে অধিক ফসল জন্মাতে পারে, if the climate is favourable, অর্থাৎ আবহাওয়া যদি অনুকূল থাকে তাহলে তারা অধিক ফসল জন্মাতে পারে বা উৎপাদন করতে পারে। তো আমরা তারপরের দিকে যাই, we hope to, আমরা আশা করি, এখানেও কিন্তু আমরা টু পালাম, তার মানে যে টুর পরে কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, আর যখন আমরা ভার্বের প্রেজেন্ট ফর্ম দিই তখন কিন্তু ইনফিনিটিভ হয়ে যায়। তো আমরা তাহলে অবশ্যই ভার্বের প্রেজেন্ট ফর্ম দেবো। তাহলে আমরা তাকাবো, এটা অবশ্যই দেখবো যে এখানে কিন্তু বাইয়ের কাজ করছি, গ্রো কাজ করছি, একটা মাত্র ভার্ব আছে সেটা হলো বিকাম, কারণ এখানে বলছে যে টুর পরে কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাতে হবে। তো আমরা যদি অর্থ না বুঝি তাও কিন্তু আমরা করতে পারি, কারণ অলরেডি কিন্তু আমরা দুটো ভার্ব ইউজ করছি। তাহলে অবশ্যই আমাদের কিন্তু বিকামটা এখানে দিতে হবে। তো আমরা তাহলে বিকাম দেব, অবশ্যই আমরা বিকাম দেবো, এর সাথে কোনো কিছু যুক্ত করবো না। তারপরে দেখা যায় এখানে কিন্তু আছে নেশন, নেশন একটা জাতি, তো আসলে নেশন অর্থ জাতি, তাহলে অবশ্যই এটা একটা নাউন, এটা একটা নাউন। তাহলে আমাদের অ্যাডভার্ব কোথায় কোথায় বসে এটা আমাদের জানতে হবে। অ্যাডভার্ব বসে বাক্যের শুরুতে সাবজেক্টের পূর্বে অ্যাডভার্ব বসে, বাক্যের শুরুতে সাবজেক্টের পূর্বে অ্যাডভার্ব বসে। দ্বিতীয়ত আমরা প্রথমটা বুঝলাম, দ্বিতীয়ত অ্যাডভার্ব বসে সাবজেক্ট এবং ভার্বের মাঝামাঝি জায়গায়, সাবজেক্ট এবং ভার্বের মাঝামাঝি জায়গায় অ্যাডভার্ব বসে। আর তৃতীয়ত যে বাক্যের শেষে নাউনের পর অ্যাডভার্ব বসে, তিন জায়গায় অ্যাডভার্ব বসে। যে সর্বপ্রথম যেটা আবার বলি, আমি রিপিট করে আবার বলি, যে বাক্যের শুরুতে সাবজেক্টের পূর্বে অ্যাডভার্ব বসে, হ্যাঁ, তারপরে সাবজেক্ট এবং ভার্বের মাঝামাঝি জায়গায় অ্যাডভার্ব বসে, আর একটা অ্যাডভার্ব বসে বাক্যের শেষে নাউনের পরে কিন্তু অ্যাডভার্ব বসে। এই তিন জায়গায় কিন্তু অ্যাডভার্ব বসতে পারে। তাহলে আমরা দেখি তো বাক্যের শেষে এখানে কিন্তু একটা নাউন দেওয়া আছে, তারপরে কিন্তু একটা কিন্তু গ্যাপ দেওয়া আছে, তারপর কিন্তু ফুল স্টপ দেওয়া আছে। তাহলে আমরা জানি যে বাক্যের শেষে নাউনের পরে যদি গ্যাপ থাকে, তারপরে যদি একটা ফুল স্টপ থাকে, আমাদের এখানে অ্যাডভার্ব ছাড়া দ্বিতীয়ত কোনো কিছু, কোনো পার্টস অফ স্পিচ বসবে না। তো তাহলে আমরা দেখি এখানে আমরা টু অ্যাডভার্বটা আমরা ইউজ করছি, একটা মাত্র অ্যাডভার্ব আছে, সেটা হচ্ছে সুন।
তো আমরা পার্টস অফ স্পিচ যদি সঠিকভাবে আমরা শনাক্ত করতে পারি, Cloze test with clue without clue সুন্দরভাবে কাজ করতে পারবো আমরা। আর যদি আমরা পার্টস অফ স্পিচ যদি ভালোভাবে না জানতে পারি, তাহলে আমরা এই গ্যাপগুলো তো বুঝবো না, আমরা সঠিকভাবে গ্যাপটা পরিপূর্ণ করতে পারবো না। আর অবশ্যই আমাদের কিন্তু পার্টস অফ স্পিচটা জানতে হবে। তো 2026 সালের ব্যাচের জন্য এই যে উইথ ক্লু, হ্যাঁ, এগুলো প্রতিদিন আমরা ক্লাস করাই, অর্থাৎ অনলাইনে ক্লাস করাই প্রতিদিন পাওয়া যাচ্ছে। তো সবাই ক্লাসগুলো দেখে নেবা। আর বিশেষ কথা যে পার্টস অফ স্পিচ গুলো শনাক্ত করে গ্যাপগুলো পূরণ করবা। আর এই বলে যে আমি আমার যে আজকের টপিক ছিল Cloze Test with clue যে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।